ক্ষেতটা দেখতে যাই, অত্যন্ত গরম, গ্রাম এলাকা তো, রিক্সা মিক্সা পাওয়া যায় না, কি দিয়ে যায় খেতে যেতে হয়। একটা রিক্সা মিক্সা পাওয়া গেলে সুবিধা আছিল, রিক্সা মিক্সা কিচ্ছু না, এই জন্যই আমার গ্রামে ভালো লাগে না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাইজান কেমন আছেন?
আল্লাহ রাখছে বলো, কিছু বলবেন?
ভাইজান শুনেন, ভাইজান শুনেন, একটা কথা বলেন ভাইজান, শুনেন, দাঁড়ান, আমার মনে যাইতেছেন তাহলে কেমন কথা বলবেন?
এ ছায় দাঁড়াই, আসেন আসেন, ছায় দাঁড়াই, ছায় দাঁড়ায় কথা বলি। না ছায় দাঁড়াই, আচ্ছা আসেন আসেন আসেন।
ভাইজান দাঁড়ান, শুনেন ভাইজান শুনেন, আপনি আসলেন ভাইজান, কেমন আছেন?
ভাইয়া কিছু বলবেন? না, ঢাকায় আসছি আমি, পরশু দিন আসছি। আল্লাহ রাখছে ভালো।
আপনি কবে আসলেন?
আমি আসছি পরশু দিন।
ভাইজান একটা কথা বলবো, দেখুন আমি তো MBA pass করছি
জি বলেন। জি, ও ভালো কথা, ভালো কথা।
ভাইজান, পাস করছি 2003 সালে, এখন তো মনে করেন 2009 সালে পাস করছি, এখন সার্টিফিকেটে বয়সও আছে।
হুম হুম হুম।
ভাইজান আমার একটা চাকরির ব্যবস্থা হবে যদি করে দিতেন, আমি আর কি পরিবার নিয়ে একটি সুখে থাকতে পারতাম। আপনি যদি করে দিতেন।
চাকরি ব্যবস্থা তো এখন খুব কঠিন, চাকরি তো খুব কঠিন, চাকরি কঠিন, চাকরি খুবই কঠিন এখন।
দেখেন ভাইজান, কাইন্ডলি ভাবে একটু দেখেন যদি হয়,
এখন কি করতে পারি আমি?
আপনি যদি করতে পারেন আমার জন্য একটু একটু ভালো হতো আর কি। আমার যে সিচুয়েশন চলতেছে এখন, যে আপনি বলার পারতেন না, আমি কারোর কাছে কিছু বলতেও পারি না, কিছু সইতে পারি না, কি যে কর্ম বেকার হয়
হ্যাঁ, আচ্ছা, কিছু টাকা পয়সা ব্যয় করতে পারবেন আপনি?
না, টাকা পয়সা তো নাই ভাই, এই জন্যই তো সমস্যাটা।
তাও নাই। চাকরি বাজার তো খুব মঙ্গা, বুঝছেন? চাকরি খুব কঠিন জিনিস এখন, চাকরি পাওয়া মানে সোনার হরিণ, জানেন।
শুনলাম বলে উপর কর্মকর্তা, ঊর্ধ্বতন কর্মকর্তা থাকলে বলে চাকরি হয়, আমার তো কেউ নাই, আপনি প্রতিবেশী, এখন আপনার ভাই রাখলাম, ভাই হিসেবে যদি একটু চাকরি বাকরি করতেন তাহলে আমি খুব মানে গর্ববোধ করতাম।
সেটা আমি দেখবো, সেটা আমি দেখবো। আমি একটু উত্তর পাড়ায় ওই আমার অন্য কয়েক বিঘা জমি আছে না, ওখানে একটু যাইতেছি, যে বাগিদাররা তিনবার হাতে কোনো ফসলও দেয় না, কোনো টাকা পয়সাও দিতেছে না, ওরা খালি এমনি খালি চাষাবাদ করতেছে আর খাইতেছে।
জি আসসালাম, ঠিক আছে।
ঠিক আছে, আমি একটা ফোন এসে বললো, ও আবার কে ফোন দিল রে?
আই করবো।
হ্যালো, হ্যাঁ ভাই, হ্যাঁ আমি আসতেছি আসতেছি, আচ্ছা ঠিক আছে। হ্যালো
এটা কি এই এত সুন্দর ব্যাগ, নিশ্চয়ই এর মধ্যে দামি কিছু আছে অবশ্যই।
হ্যালো
দেখি তো, বসে দেখি, দেখি কি আছে।
হ্যালো
ওরে বাবা, এত টাকা! যাই আজকে পাইছি, আমার বেকারত্ব আজকে মনে হয় দূর হবো।
হ্যালো,
দিই টাকাটা গুনে দিই কত টাকা আছে
আমি আসতেছি, কাছাকাছি এসে পড়ছি।
দেখতেছি। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17। যাক পাইছি, যাক কাম হয়েছে।
না, এই টাকাটা তো আমার না, এই ব্যাগটাও আমার না। এই টাকাটা নিমু আজকে, আমি এই টাকাটা নিমু, কয়দিন খেতে পারবো? না না, ভাইজানের দিয়ে দিই। এ ভাইজান, আচ্ছা ভাইজান,
ঠিক আছে, হ্যাঁ গাড়ি মুভ করে দেন।
এই ভাইজান,
হ্যাঁ, ওখানে ওখানে 70 ট্রাক বালু লাগবে, আর 40 টাকা ইট প্রজেক্টের সাইডে পৌঁছায় দিবেন।
এ ভাইজান শুনেন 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 ভাইজান শুনেন, এ ভাইজান,
ওয়ালাইকুম সালাম। এ ভাই, একটু আপনার সাথে পরে কথা বলতেছি।
ভাইজান
আপনি ওই 40 ট্রাক ইট সাইডে পৌঁছায় দেন, আর 70 ট্রাক বালু পৌঁছায় দেন। আমি ঈদের একদিন পরে আসতেছি, বুঝছেন? হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ওকে। আচ্ছা, কি আবার টাকাটাই করেন কি? কি হয়েছে ভাই?
ভাইজান কেমন আছেন?
হ্যাঁ,
ভাইজান কোথায় যেতেছেন?
ওই উত্তরপাড়া আমার একটা প্রজেক্ট আছে, ওখানে দেখবার যাবো।
ভাইজান আপনার কি কিছু হারাইছে?
না ভাই, আমার কিছু হারাই টারাই নাই।
না দেখেন ভাই, সত্যি দেখেন, দেখেন ভালো করে দেখেন ভাই,
না না, হারাই টারাই নাই তো। আরে ভাই, আমার কিছু হারাই নাই তো।
দেখেন তো এই জিনিসটা কার?
ওই ব্যাগ তো এটা আমার।
আপনার ব্যাগ?
ও হো, এই যে মোবাইল আসছিল না, ফোনটা করছি পকেট থেকে ফোন বার করতে পড়ে গেছে গা।
দেখেন ব্যাগের মধ্যে কিছু ঠিক আছে কিনা সেটা দেখে নিন। তাহলে আপনি একটা সব আপনার মতো লোকই আমার দরকার
আপনি
ভাই। ঠিক আছে, দেখেন আপনি ভালো করে দেখেন, সব কিছু চেক দিয়ে দেখেন
আরে ভাই, আমার যেমন টাকা ঠিক তেমনি আছে। এখানে তো আমার আনুমানিক 40,000 টাকার মতো ছিল।
ভাইজান, দেখেন আপনার টাকা ঠিক আছে।
আমার যা টাকা তাই তো আছে। আপনি এত অনেক,
ভাইজান এগুলো টাকা তো আপনার, এগুলো টাকা তো আমার না। এই টাকা দিয়ে আমি কী করবো?
তা ঠিক আছে, টাকা এটা আমার, কিন্তু আপনি তো পেয়েছিলেন, আপনি তো পেয়েছিলেন।
আমার অভাব আছে, কিন্তু আপনার টাকা আমি
আমি তো ভুলে ফেলায় তুই এসে পড়ছিলাম, আপনি পেয়েছিলেন তো।
আপনার টাকা আমি নিয়ে কী করবো? আপনার টাকা এটা আপনার হক, এটা আপনি ই করবেন।
হুম,
আমি তো ওই টাকার হকদার না, আমি ওই টাকা নিতে পারবো না। এই জন্য আপনি দিয়ে দেন
আপনি যে ভাই এত এত একজন সৎ ছেলে, আমি তো আপনার আগে ভাবতেও পারি নাই, আমি বুঝতেও পারি নাই। আমি আপনি কি দিলে আপনি খুশি হন কোন দিহি?
ভাই, আমার কিচ্ছু দেওয়া লাগবে না, না আমার কোনো কিছু দেওয়া লাগবে না।
আপনি কি দিলে খুশি হন কোন?
আপনার টাকা জাস্ট আমি পরিবার ছিলাম, আমার দায়িত্ব ছিল, এটা আমরা পৌঁছে দিলাম।
না,
আপনি দোয়া করবেন আমার জন্য, আমি চলে গেলাম।
আপনি আমার কাছে কিছু নেওয়াই লাগবো।
না ভাই, আমি কিচ্ছু নেব না।
না ভাই, কিছু নেন।
যদি কিছু দিবার চান তাহলে আমার একটা কর্ম জীবন যেন চলতে পারি এই ব্যবস্থাটা করে দিন। আর কিছু কর্ম দিলাম, কর্ম করে খেতে পছন্দ করি আমি, কারো না।
ও, আপনার কর্মটা দিলেই শুধু আপনি আমার কর্ম না, আমার যে উপকার করছেন, আপনি যে উপকার করছেন, এই কর্ম দিয়ে আমার পরিশোধ হবে না। এই যে আমার কার্ড রইল, এই কার্ড ফোন নম্বর আছে দেওয়া, বুঝছেন? কার্ড রইল আমার, এই কর্ম দিয়ে আপনার পরিশোধ হবে না। কর্ম তো দিলে আপনি নিজের টাকা নিজে পরিশ্রম করে অর্জন করবেন, কিন্তু এটাও আমার হবে না। আজকে থেকে আপনি আজ মনে করেন আমি তো পরশু দিন চলে যাব, এই কার্ড নিয়ে আপনি চলে যাবেন আমার অফিসে, আমার অফিসে যাবেন আপনি পরশু দিনের ধরেন কাল পরশু তারপরের দিন, তারপরের দিন, তারপরের দিন থেকে আমার সাথে আপনি আমার অ্যাসিস্ট্যান্ট হিসেবে থাকবেন।
ভাই খুব খুশি হলাম ভাই।
স্যালারি কত দিলে আপনার খুশি?
ভাই যা দিতে পারেন আপনি, যা দিলে আমার চলবে ইনশাল্লাহ, ডাল ভাত হলেই চলবে, আমারও তো স্যালারি লাগবে না ভাই।
কত দেখি? হ্যাঁ, তা আপনি বলেন যে আমার এই হলে চলবো কন?
আমি এটা বলবো না, আপনার মন চাইলে যা দেবেন, আপনারা যা একটা কর্মসংস্থান করে দিয়েছেন সেটাই আমি বড় খুশি। কর্ম করে খাবো, দুই মুঠ ডাল ভাত করে খাইতে পারলে হয়েছে পরিবার নিয়ে।
আপনি 48,000 টাকা দিলে মাসে চলবো?
আলহামদুলিল্লাহ ভাই, এত টাকা, আমি এত টাকা তো কোনো মাসে ইয়েও করতে পারিনি, ইনকামও করতে পারিনি।
48,000 দিয়ে আপনি চলতে পারবেন না। না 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 ভাই, 55,000 টাকা পাবেন আপনি প্রতি।
না তাই বেশি হবে ভাই, আর বেশি লাগবে না। আলহামদুলিল্লাহ ভাই,
আর আজকে বিকালে আমার বাসায় যাবেন, এক মাসের অ্যাডভান্স আপনি আজকে নেবেন, নিয়ে ভাবির কাছে দিয়ে বাচ্চাদের কাপড় চোপড় খাওয়া দাওয়া সব কিনে দিয়ে পরে চলে যাবেন, ঠিক আছে? অ্যাডভান্স নিয়ে যাবেন 55,000 টাকা। আজকে বিকালে আমার বাসায় যাবেন, আমার ফোন নম্বর রইলো, বুঝছেন, ফোন দিবেন। আমি উত্তরপাড়া থেকে এসে বাসায় আছি, আপনি আমার বাসায় যাবেন, ঠিক আছে ভাই?
ভাই আপনি যে একটা উপকার করলেন, এই উপকারটা ঋণ আমি যে কোনোদিনই শোধ করতে পারবো না ভাই। আমি যে একটা বেকার অবস্থায় ছিলাম, আপনি তো আমার বেকারত্ব দূর করে দিলেন।
না আসুন, ঠিক আছে। আপনার সততা দেখে, আপনার সততা দেখে, আপনার অনেস্টি দেখে আমি মুগ্ধ।
আপনি আপনি আপনার জন্য
আমি আপনার যে অপূর্ব একটা সততা, এই জন্যই আমি মুগ্ধ। আমি ওই উত্তরপাড়া থেকে এসে বাসায় আসি, আপনি বিকালে কিন্তু অবশ্যই দেখা করবেন।
জি জি
আমার আপনার অ্যাডভান্সের টাকাটা আপনি এক মাসের অ্যাডভান্স টাকা নিয়ে যাবেন, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ, ঠিক আছে, আসেন, আসি তাহলে ভাইজান, চলে যান।
আসি ভাই, আসি। ওকে, যান। আমার তো সব থাকে।